ভিডিও শুরুতেই একটা কথা বলি, সাবস্ক্রাইবার বা ভিউজ জোর করে আনা যায় না। দর্শকরা নিজের স্বার্থে সুন্দরভাবে যদি যাকে ভালো লাগে তার চ্যানেলটাই সাবস্ক্রাইব করে, যাতে ফার্দার আবার সেই চ্যানেলে ভিডিও আসলে দেখা যায়। এবং ভিউজও তাই, হ্যাঁ ভিউজ নেগেটিভ ভিউজও দেয়, পজিটিভ ভিউজও দেয়। আর আজকাল যেহেতু অনেকেই স্মার্ট টিভিতে দেখে, চট করে সব টিভি থেকে মানে কমেন্ট করা যায় না, এটা আমি জানি। তো যেটা বলার, এত এসব কথা কেন বলছি, আমার রুম্পা আরিয়ানকে নিয়ে করা একটি ভিডিওতে প্রায় এখনও পর্যন্ত সে মোটামুটি সিক্সটি সিক্স থাউজেন্ড ভিউজ হয়েছে এবং আমার চ্যানেলটাও সুন্দরভাবে সাবস্ক্রাইব করেছো তোমরা, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে এ ভেরি রিসেন্ট আমার চ্যানেলটাকে তোমরা অনেকটা দূর এগিয়ে নিয়ে গেছো এবং আশা করছি নেক্সট দিনও তোমাদের সাপোর্ট পাবো। কিন্তু এত কথা তাহলে কেন বলছি, সাবস্ক্রাইব করছো কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখো, একটা ভিডিওতে একজনকে নিয়ে করলাম, তোমরা অনেক ভালোবাসা দেবে। দেখো একজনকে নিয়ে পড়ে থাকলে তো চলবে না, আমি সেটা ভালোবাসি না। সবাইকে নিয়ে ভিডিও করব, সমস্তটা কম বেশি দেখো, দেখে অবশ্য করে কমেন্টস করো। কমেন্টস করলেই তবে আমি বুঝতে পারবো কে কোন ভিডিও কাকে নিয়ে ভিডিও ভালোবাসছো। তোমরা আমার পরিবারের সদস্য হয়েছো, তোমাদের কাছে আমি এটুকু রিকোয়েস্ট করছি। এবার আসি আসল কথায়, আজকের ভিডিওটি কি নিয়ে, অবশ্যই আবার সেই একটা লাইফ নিয়ে বলতেই হলো। এই যে এখানে ম্যাডাম, তোমরা ভাবছো পুরনো কথা আবার কেন বলছো। দেখো কন্ট্রোভার্সি তো কন্ট্রোভার্সি, যদি কিছু দু একদিন আগেকার ভিডিওতে কিছু বলতে ভুলে যাই তাহলে নতুন করে সেটাকে বলাই যায়। হ্যাঁ, এখানে আমি খুঁচিয়ে খুঁচিয়ে বারবারই বলা হয়েছে যে কি কন্ট্রোভার্সি নেই কিছু, তা সত্ত্বেও খুঁচিয়ে খুঁচিয়ে কারোর থেকে বার করার নেচার আমার নেই। দিনে চারটে করে ভিডিও দেওয়ার সময় বা ইচ্ছে কোনোটাই আমার নেই। তো ঠিক আছে, এবারে আসি ম্যাডামের কথায়। ম্যাডাম মানে ওই যে ম্যাডাম, আজকে নাম ধরে কিছু বলছি না, আজকে বলছি আকাশ বার্তা। অবশ্যই তোমরা বুঝে গেছো, রোজ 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 কোনো কোনো চ্যানেলে অবশ্যই সেগুলো মরা চ্যানেল ছিল। এই যে মন্দিরা সোমনাথের পরে টিনু এসে পরকীয়া করাতে যাদের এত বারবারন্ত দেখছো, তখন এই চ্যানেলগুলো একেবারে মরে গেছিল। এই চ্যানেলগুলো বেশ এক বছর আগেও এই সুইসাইড অ্যাটেম্পট, এই সেই ওই তিনটে মানে ত্রিকোণ প্রেম নিয়ে সবাই জানো আজকাল কি ঝড় বৃষ্টি হচ্ছে, এই ত্রিকোণ প্রেম অবশ্য করে। হ্যাঁ, ওই যে একটা বদমাইশ ছোকরা আর তার সঙ্গে দুখানা কি কি সব তার নাম ভাসানি হাসানি, আর তার সঙ্গে তার ওয়াইফ, মানে মানে ওই বাচ্চা ছেলেটি যে বয়সে সবাই আমাদের ছেলেমেয়েরা কেরিয়ার তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছে, আর ওর ওর শুরু হয়েছে ওয়াইটিতে ভিডিও করে কি করে একটা বিয়ে করবো, একটা ভিডিও বিয়ে ছাড়বো, আর কি করে মানে পারলে বেডরুমে পারলে বাথরুমের মধ্যে ক্যামেরাটা নিয়ে গিয়ে সমস্ত কিছু ওয়াইটিতে ছাড়বো। তাদের মায়েরাও তাই ভাবছে যে পড়াশুনো করেনি তো কি হয়েছে, আমাদেরও তো পেটে বিদ্যা নেই, ছেলেরও পেটে বিদ্যা নেই, ছেলে পয়সা তো রোজগার করছে, ছেলে গাড়ি নিয়ে তো যাচ্ছে, ওরা এতেই খুশি। কিন্তু ভিউয়ার্স, তোমরা কি এতে খুশি? খুশি নও বলেই তোমরা অনেকেই বারবার করে রিকোয়েস্ট করছো এদের চ্যানেলটা উড়ে যাক।
তো এবারে আসি এদের কথা বলি আমি। এই যে লাইভটা করছে, এই যে মরা চ্যানেলগুলো যেগুলো মানে একেবারে ভিউজ পাচ্ছিল না, কারণ ওদেরও কেউ পছন্দ করছিল না দেখা, তো ওদেরকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করছিল তাদেরকেও দেখা কেউ পছন্দ করছিল না। হঠাৎ করে উদয় হলেন এই আকাশ বার্তা নামক যিনি মানে মহিলাটি। উনি ভালো কি করেছেন এখনো পর্যন্ত খুব একটা দেখতে পাইনি। সঞ্জয় ভিডিও দেওয়া বন্ধ করেছে মানে যে খুব একটা আনন্দে আছে, মানে খুব একটা হেভি কিছু করে নিয়েছে তা না, এমন কিছু উনি করে উঠতে পারেনি, মনে হয় না কিছু করে উঠবে। করে উঠলে গুতোপাকে কিছু করছে না কেন? আমার প্রশ্ন একটাই, উনি গুতোপাকে এত ভয় পাচ্ছেন কেন, এত তেল মেরে চলছেন কেন? এখানে তোমাদের কি ভিউয়ার্স মনে হয় না কিছু তো প্রবলেম চলছে? কোনোভাবে ওনার কমেন্ট বক্সে কন্টিনিউয়াস যে গুতোপার এগেনস্টে বলা, উনি সেখানে কোনো রকম কোনো সে দিচ্ছেন না, শুধু বলছেন হ্যাঁ ওর চ্যানেলটা দেখছি, দেখা যাক। এবারে আসি, ম্যাডামের এত নিন্দা কেন? এক তো ম্যাডামের কথাবার্তা আত্ম অহংকার মারাত্মক লেভেলে, নিজেকে কি মনে করছে জানি না, কেন ওয়াইটিতে এসে নিজের ফেস ভ্যালু বাড়াচ্ছে তাও জানি না। যার মধ্যে কিছু পাওয়ার থাকবে না সে ওয়াইটিতে এসে এভাবে এর ওর চ্যানেল থেকে নিজের থোপনাটা দেখিয়ে ফেমাস হতে চাইবে না। এই যে এমএসএলদের ব্যাপারে ওই যে কি রিমি আর রমা, ওদেরকে দেখে কখনো তোমাদের মনে হয় ওরা ফেমাস হতে আসছে? ওরা যেটা করার ওটা করছে, করবে, ওদের দরকারও নেই ওয়াইটিতে এসে ফেমাস হওয়ার, ওরা সেই লেভেলে আসে। হ্যাঁ বুঝলাম ওরা আলাদা আলাদা জব করে, কেউ দেশের বাইরে থাকে। এই ম্যাডাম নিজেকে সেবক, সেবক সে অর্থে না, উনি মানবাধিকার কর্মী বলছেন, মানবাধিকার কর্মী মানে মানুষের অধিকার নিয়ে। তো এই যে দুটো সংসার ভাঙাকে জোর করে করে বারবার গিয়ে সংসার কর সংসার কর, যেহেতু বিয়ে হয়েছে সংসার কর, বিয়ে হয়েছে মানে সংসার কর, জোর করে করছে, কতদূর কি করতে পারবেন না জানি না। এরপরে আবার মেয়ে মানে একটা সুইসাইড অ্যাটেম্প করতে পারে, এদের যা নেচার, আবার এদের সেই ডিভোর্স ডিভোর্স খেলা হতে পারে। এরা শুধরানোর, ফোন নিয়ে নিলে শুধরানোর, নিয়ে নিলে কি? আবার তো আজকে শুনছি ওই ম্যাডামের যে সঙ্গীদের মধ্যে একজন ওয়ার্ল্ড আছে, সোমা সোমা ওয়ার্ল্ড বোধ হয়, হুম নাম নিচ্ছি, খুব একটা খারাপ কথা তো আমি বলছি না, কী বা করবে। তার ভিডিও দেখলাম, সে লিখেছে ওই ছেলেটির চ্যানেল, ছেলেটির ফোন আবার ফিরিয়ে দেবে। আসো আদৌ কি ম্যাডাম কিছু করে উঠতে পারছে নাকি শুধু বড় বড় বাতলিংয়ে দিয়ে যাচ্ছে চ্যানেলে বসে বসে? আর এই কয়েকটা চ্যানেলকে তিনি তার ভয়েস রেকর্ড ছাড়ছে, এর সাথে কথা হয়েছে, তার সাথে কথা হয়েছে, নাও আমার ভয়েস রেকর্ড ছাড়ো, আমিও ফেমাস হলাম, তোমরাও তোমাদের চ্যানেলগুলো বাড়লো। সেদিনকে বললো না ওই যে মানে যে ঝুলে গেছিলো তার চ্যানেলে বললো নাকি কি ভিউজ হয়েছে, কি সাবস্ক্রাইবার হয়েছে। আর এত জ্ঞান দেয়, এত জ্ঞান দেয়, মনে হয় যেন মানে ওই মানে ইউটিউব সম্পর্কে সব কিছু জানে। ম্যাডাম ইউটিউবের গণ্ডি আপনার ওই চারটে পাঁচটা সঙ্গী আর এই কন্ট্রোভার্সি জগৎ নিয়ে এইটুকু গণ্ডি নয়। আপনি বলছেন ইউটিউব পরিষ্কার করতে এসেছি, ইউটিউবে এই করতে এসেছি, ইউটিউবে ওই নিয়ম এনেছি। আপনি কে?
আজকে খুব মাথা গরম হয়ে যাচ্ছে। আপনি কে ভাই? ইউটিউবের কে হন আপনি? ইউটিউবের ম্যানেজার, ডিরেক্টর, সাব ডিরেক্টর, এই সেই ওই বাইরে বিদেশে বসে আছে। আমাদের দেশেও তাদের কিছু কর্মরতা, সমস্ত দেশে তাদেরকে তাদের কাছে চাকরি করা কিছু মানে স্টাফ রেখে দিয়েছে। আপনি কোন কোন পদে আছেন জানাবেন একটু। এই যে ওয়াইটি সাফ করতে এসছেন আপনি জানাবেন। আর যদি ওয়াইটি সাফ না করতে পারবে পারেন তাহলে বলবেন না যে ওয়াইটি সাফ করতে এসেছি, বলবেন আমি মানে মানে সমাজটাকে ঠিক করতে এসেছি, তাদের ওখানে গিয়ে গিয়ে যারা ওয়াইটিতে এ সমস্ত করে বেড়ায় তাদের ঠিক করতে এসেছি, তাহলে আপনি ওখানে এসে লাইভ টাইপ করবেন না। আর আমি বুঝতে পারছি না সাথে আপনি কাদেরকে নিয়েছেন। আর দেখুন আপনি নিজের নামটা নিজে খারাপ করছেন কেন জানেন? আপনি যদি এই মানে আপনি যাকে যার লাইফ দিয়ে এবং যার সাথে রেগুলার ওঠা বসা করেন সেখানে না করে আপনি যদি নর্মাল ওয়েতে ইপসিতা বা সমসাময়িক দীপ্তি দি হোক, গীতা দি হোক, যার চ্যানেল থেকে উঠতেন আপনাকে এত বাজে কথা শুনতে হতো না। এই গুতপা বা ওই সন্দীপের পাতানো দিদি, আপনি এই দুটো চ্যানেলে যাকেই সাপোর্ট করবেন আপনাকে খেতেই হবে। কারণ এই দুটো চ্যানেলকে ওয়াইটিতে প্রতিটা লোক মানে বেশি কম ঘেন্না করে এবং এ করে। দেখছেন তো আপনি ওর ওর চ্যানেলে গেলে আপনাকে কিভাবে কমেন্টস করে বা ওকেও কীভাবে কমেন্ট করে। আপনি ভুল দানটা খেলে ফেলেছেন। আপনি ভাবছেন আপনি অনেক কিছু করেছেন, কিন্তু কোথায়? তেমন তো কিছুই দেখতে পাচ্ছি না। করলে করুন। আপনি আমার সব থেকে অবাক লাগে, আমি কদিন ধরে খালি দেখি এদের জিনিস, কোথায় জড়ো হতে হবে, কোথায় এ করতে হবে, কোথায় থানায় যেতে হবে, তো ওটা করুন। করে ওয়াইটিতে এসে এত বড় বড় লাইভ করে আপনি বলছেন কেন? সত্যি সত্যি ক্ষমতা থাকলে আপনি এখানে এসে করবেন। আর আপনি কে ওয়াইটির, আমি বারবারই প্রশ্ন করছি, আপনি ওয়াইটির কে কোন পোস্টে আছেন? আপনি বলবেন কে কি পড়ে ভিডিও করবে, আপনি বলবেন যে এই বলা যাবে না, ওদের নিয়ে ভিডিও করা যাবে না। কেন কেন ওদেরকে নিয়ে ভিডিও করা যাবে না? ওরা যদি এরকম নোংরা অসভ্যতা করতে থাকে, আমি না করি, আমার ওদের নিয়ে ভিডিও করতে ভালো লাগে না। যাদের ভালো লাগে তারা করবে না, শুধু ওই চারটে পাঁচটা চ্যানেলই করবে, ওরাই ওদেরকে নিয়ে ভিডিও করবে। কেন? আপনি তো ওদের ওদের চ্যানেলের স্বার্থে মনে হয় এখানে এসেছেন, ওদের চ্যানেল প্রমোট করার জন্য এসেছেন, আপনার ফেস ভ্যালু তৈরি করতে এসেছেন এখানে। এছাড়া আর কি বলবো? আপনি কোন শাস্তিটা দিতে পেরেছেন? দুদিন ভিডিও বন্ধ রেখেছে, এটা কিসের শাস্তি? ওই ছেলে মেয়েগুলো ভিডিও বন্ধ করে রেখেছে, কোন শাস্তি দিয়েছেন? আর আপনি কি বলছেন সঞ্জয়ের দোকান, চশমার দোকানে গিয়ে সবাইকে মারবেন, এ করবেন? আপনি এটা একটা ভার্চুয়াল জগৎ, এটা নর্মাল জগৎ নয়, এটা নর্মাল জগৎ নয়, নর্মাল পাড়া প্রতিবেশীর ঝামেলা, এটা ভার্চুয়াল জগৎ। ওরা এখানে দেখাচ্ছে ক্যামেরার মধ্যে, আর দুনিয়ার জগৎ দেখছে, আমরাও দেখছি, আমরা তাদেরকে নিয়ে যারা কাটাছেড়া করা তারা করছে। আপনি এখানে এসে কোপ দিতে চাইছেন, আর উল্টো পাল্টা কথা শুধু বলছেন কন্ট্রোভার্সি কি, তাতে বিদ্যে নেই, বিদ্যে বুদ্ধি নেই। আপনার একদম সেই লেভেলে বুদ্ধি, সেই লেভেলে বুদ্ধি। আপনি কাকে কাকে দেখে নিয়েছেন, কার কার সার্টিফিকেট দেখেছেন? বলার আগে ভাববেন যে আপনি একটা সোশ্যাল মিডিয়ায় এতগুলো লোকের সামনে, এতগুলো মানুষের সামনে কথাগুলো বলছেন। ওই কারুর চ্যানেলে ছাপ্পান্ন হাজার সাবস্ক্রাইবার, কারুর চ্যানেলে আঠাশ হাজার সাবস্ক্রাইবার, ওরাই শুধু দেখছে তা নয়, সমস্ত ওয়ার্ল্ড থেকে দেখছে। এবং আপনাদের যেরকম দেখে, আমাদেরকেও তো গুটি কয়েক লোক দেখে।
তো তারা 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 তো জানছে যে কে শিক্ষিত কে না শিক্ষিত। আপনি কয়েকটা চ্যানেলকে বলছেন এরা শিক্ষিত না, এরা ঝগড়া করে, ওরা ওই করে, আপনি ধরে রেখেছেন ব্যাস সবাই এরকম। এই জায়গাটায় আমার প্রত্যেকটা দিন আমার মানে মাথাটা গরম হয়ে আছে যে উনি এটা কি করে বলতে পারেন। তাহলে তো আমরা আমরাও কি পারি না, তাহলে আপনার এগেনস্টে আমরাও তাহলে মানহানি মামলা করি। আপনি যখন সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলেছেন যে এডুকেটেড নয়, তাহলে আমরা যারা অরিজিনাল এডুকেটেড তাহলে তারা আমরা আমরা গিয়ে আপনার নামে কেস করতেই পারি। আপনি তো বারবার কেস করার কথা বলেন, একে এর নামে কেস করো, ওকে কেস করো। এখানে কি আমরা কেস কেস করতে এসেছি নাকি? এখানে কি আমরা কেস কোর্ট উকিল এসব করতে এসেছি? আরে ভাই, কে কাকে পার্সোনালি চেনে ভাই, কে কাকে পার্সোনালি চেনে? ভিডিও করতে এসেছি, যাকে পছন্দ না তাকে আগা পাঁচতলা ঝাড়ো উইদাউট গালাগাল। যে গালাগাল মারছো যারা দেখছে দেখুক দেখুক গে যাক, সেটা নিয়েও ভিডিও করেছিলাম, যাদের ভালো লাগছে দেখুক গে যাক গালাগাল, যাদের ভালো লাগবে না তারা আমাদের চ্যানেল দেখবে অবশ্যই। গালাগাল না দিলে সত্যিই চ্যানেল কেউ দেখে না। এবার তো আমাদেরকেও শিখতে হবে। আশ্চর্য। আজকে আবার এই ওয়ার্ল্ডের এ সোমা ওয়ার্ল্ডের ও বলল যে তোমরা আমাদের ভুল বুঝো না, সঙ্গীতা ম্যামকে ভুল বুঝো না, আমরা তোমার ওর ইয়েটা ফেরত দিয়ে দেবো, ওর মোবাইলটা ফেরত দিয়ে দেবো। ফেরত দিয়ে দেবো মানে ও যদি ক্ষমা চায় ওর এটা দিয়ে রোজগার। এবার কমেন্ট বক্সে অনেকেই লিখেছে এখানে এসে রোজগার করতে হবে, আর কোনো রোজগারের রাস্তা নেই। কি বয়স হয়েছে ওদের, কি বয়স হয়েছে ওদের? বলুন যে আপনিও বলুন আর ওদেরকেও বলুন যে এই ওয়াইটির মতো মানে ওয়াইটিতে এসে নোংরামো করলে যে ছাক্কাস টাকাটা পাওয়া যাচ্ছে, এটা তো গতর খেটেও তো এই টাকা রোজগার করতে পারবে না। প্লাস পেটে কদ্দূর বিদ্যা আছে আমার সন্দেহ আছে তাদের, আমি ঠিক জানি না, তবে দেখে মানে মানে এডুকেটেড পুঁথিগত বিদ্যা ছাড়া ওদের ফ্যামিলিগত জিনিস যা দেখি ব্লগে যে এবং মা মাসিদের যা দেখি সবকটা ফ্যামিলি এডুকেটেড ফ্যামিলিতে অন্তত এগুলো হয় না। আর আপনি আরও একটা কথা বলেছেন কি কন্ট্রোভার্সি চলবে নাহলে এরা খাবে কি? আরে এ কী সব কথাবার্তা আপনার, হ্যাঁ কী সব কথাবার্তা? আপনি একজনকে বললেন, একজনের নাম করে বললেন যে ওই যে একজন মণ্ডল আছে, ওই যে নকুনদানা নকুনদানা বলে, সে তার কি ভাইজি না পিসিজি কি রিলেটিভ, সেটা বলে তো আরও খারাপ করছেন। কারণ যার নাম নিয়ে প্রচারটা বলছেন তার যে হাল কীরকম, কোনো পার্টিগত ব্যাপারে কথা আমি বলতে চাই না, কিন্তু তার যে হাল কীরকম তার পরিচয় অন্তত এখানে আপনি দিতে পারবেন না যে ওর আত্মীয় হয়, তাতে আরও মুখ লুকিয়ে থাকার কথা কি? তাই তো ভিউয়ার্স, ঠিক বলছি কি না? বারবার লাইভে বল মানে সবাই তো মানে আগা পাঁচতলা ঝাড়ছে, ভিউয়ার্সরা ঝাড়বেই, কারোর পছন্দ হচ্ছে না ওনার, ওনাকে কেউ পছন্দ করছে না, কারণ ওনার এই উদ্ধত কথাবার্তা জন্য এবং মানে উনি যার চ্যানেলে আসছে, যাদের চ্যানেলে আসছে তাদের রেকর্ড খুব একটা ভালো নয়।
উনি পরিষ্কার করতে এসছেন সার্ফ এক্সেলে ধুয়ে, তাহলে একটু একটু যাতে চ্যানেলগুলো ভালো, ওনার উচিত ছিল উচিত ছিল তার চ্যানেলে যাওয়া। আমি তো বুঝতেই পারলাম না কে কার সাথে যোগাযোগ করে এইখানে এসে তাকে নিয়ে হঠাৎ করে মাতো মাতামাতি, আমি তো মানে বুঝতেই পারছি না যে কে উনি, আর যা যাদের চ্যানেল থেকে উঠছে তারাই বা তাকে নিয়ে এরকম চেলা চেলা ভাব করছে কেন? চেলার মতোই তো করছে। আজকে এই যে গীতাদিকে উনি চরমভাবে অপমান করলো, হ্যাঁ লাইভে কি বলেছে জানি না, তার থেকে তো বাজে বাজে কথাও ওনাকে ভিউয়ার্সরা লিখছিল কমেন্ট বক্সে, যেগুলোর উত্তর উনি নির্লজ্জের মতো দিচ্ছিল, বলছে আমাকে বলুক, আমাকে গালাগাল দিক, আমাকে যা খুশি বলুক, এগুলোতে ওনার গায়ে লাগছে না। আর গীতাদি কি সামান্য বোন বলে একটু তুমি তুমি করতে গেছে, তাও নাকি শুনলাম আগে নাকি একবার সামনাসামনি দেখা হয়েছিল না কথা হয়েছিল ফোনে, সেখানে নাকি তুমি তুমি বলেছে, উনি নাকি কিছু বলেনি, সেখানে উনি তেলে বেগুনে জ্বলল। তো এটাই বুঝতে পারলাম না কি স্বার্থ ওনার, উনি এখানে এসে এই সমস্ত চ্যানেলগুলো প্রমোট করছে, প্লাস নিজের ফেস ভ্যালু বাড়াচ্ছে। আর ওনাকে সত্যি সত্যি মানে কে কি করতে দেখেছে বলো তো, উনি নিজেকে নিজেই বলে যাচ্ছে। তোমরা তো পরিবর্তন দেখতে পাচ্ছ, আর একটু দেখো, তোমরা তো দেখতে পাচ্ছ এর শাস্তি ওর শাস্তি কোথায় দেখতে পাচ্ছি কোথায়? আর সব সময় কি মাফ করে দেওয়া যায়? আপনি তো আপনিও ওদের বাড়িতে গিয়ে গেলেন, দলবল নিয়ে এ করলেন, তাহলে এখন কেন এই চ্যানেল ফেরত দেওয়ার কথা আসছে? আমি কারো সাপোর্টে কথা বলবো না, আমি বলছি প্রত্যেকের প্রত্যেকের চ্যানেলগুলো চলে যাক, চলে যাক। আমি অত মহান হতে পারছি না, চ্যানেল চলে গেলে এরা খাবে কি? একশো একটা রাস্তা আছে, আবার নতুন করে ভালো চ্যানেল খুলে বলবে যেহেতু এদের ফেস ভ্যালু আছে, ঠিক আছে চ্যানেল দাঁড়িয়ে যাবে। কিন্তু শিক্ষাটা শাস্তিটা দেওয়া উচিত। এই যে চ্যানেলের গর্ব, মানে এই যে চ্যানেলের ভিউজ এবং চ্যানেলের সাবস্ক্রাইবারের গল্প এরা করে মানে নিয়েছে বলেই এদের এত চ্যাটাং চ্যাটাং বলি। সেদিনকে যখন ওই যে ভাসানী বলে মেয়েটি ম্যামের সাথে কথা বলছিল, উদ্ধত দেখেছো ওইটুকুনি মেয়ের? এসব মেয়েরা কোথাও গিয়ে ঘর করবে ভেবেছো? যারা মা বাবাকে সম্মান দেয় না, অন ক্যামেরা অপমান করে মানুষেরা, এই মা বাবা এদের শিক্ষা কি দিয়েছে জানি না, এরা কি হচ্ছে কেন জানো তো? এই সমস্ত এরা এই নোংরামো করে হোক, রিলস করে হোক, চ্যানেল দাঁড় করিয়েছে। এরা ভাবছে এত লোক আমাকে পাত্তা দিয়েছে প্রত্যেকে। এই ছেলেটির থোবড়াটা তো দেখলে মনে হয় মানে আমি কি করে বসেছি, মানে ঠাসিয়ে দিই দুখানা। এই ছেলেটির মুখটা দেখলে, এই বাবা জীবন না কি বলে রিতম, মুখটা দেখলে মানে ঠাসিয়ে দিই। একটা ভিডিও আমি কোনো জীবনে পুরো দেখিনি, একটা ভিডিও দেখলে আমার রাগ ধরে। এবারে ওই মেয়েটি বা এই ছেলেটি বা আরেকটি মেয়ে, আরেকটি মেয়ে তো মানে যে বর ওকে দিচ্ছে না পাত্তা, খালি তার পেছনেই পড়ে আছে, কি না আমি তাকে বিয়ে করবো, কি না আমি তাকে ঘরে করবো। আরে তোকে যে চাইছে না, তোর নিজস্ব পার্সোনালিটি নেই, খেলো খেলো লাগছে না, এত ভালোবাসা, ওই লজ্জা কতগুলো। এরপরে যখন কিছু করবে হয়ে যাবে তখন বলবে শ্বশুর বাড়িতে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছে, সব শুদ্ধ মিলে ওকে সংসার করাচ্ছে, এখন চুপচাপ সংসার করছে। তবুও ওয়াইটিতে বলতে পারছে না ম্যাডাম অভয় যখন জিজ্ঞেস করছে যে ওরা কি ভালো করে সংসার করছে, না সংসার করছে না কেন, না ও চাইছে ছেলেটির চ্যানেল ফিরে আসুক, না হলে ছেলেটি ওকে কি খাওয়াবে। মানে কত বড় চাল এরা চালে ভাবো। এরা প্রথমে চ্যানেলটাকে বাজেয়াপ্ত করলো, ছেলেটিকে শাস্তি দিল, এখন আবার বলছে চ্যানেল ফিরিয়ে দেবো কেন, না ওই মেয়েটি ভালোর জন্য, আমাদের পিঠ বাঁচানোর জন্য, যে আমাদের পরে দোষারোপ করবে। আলটিমেটলি না আপনাদের কিচ্ছু করার ক্ষমতাই ছিল না। ওই গেছেন একটু ধুমড়ি দামড়া দিয়েছেন, এইসব কেসে এই হয়, একটু ধমকায় ও একটু ডাকে যাতে একটু ভয় পায়। আর ওরা, ওদের গায়ে রক্ত মানে মানুষের রক্ত নেই, ওদের তাই ভয়ও নেই লজ্জাও নেই, কাকে ভয় দেখাবে। ক্ষমা চেয়েছে কোথায় আমাদের দেখান, এখানে কল রেকর্ড ছেড়ে বলেছিলেন তো কল রেকর্ড ছাড়বেন, ক্ষমা চাওয়া ভিডিও দেখাবেন, ভিডিও ক্ষমা চেয়েছে, তাহলে সেটা কল রেকর্ড কোথায় গেল? তাহলে আজকে ওই ওয়ার্ল্ড কেন বলছে যে ওর চ্যানেলটা ফিরিয়ে দেওয়া হবে, ফিরিয়ে দেওয়া হবে মানে না মানে এখনো ঠিক করিনি, এখনো ঠিক করিনি, তোমরা সবাই বলছো তো, অনেকে বলছো ফিরিয়ে দিতে, আমরা এখন ভাবছি কি করব। তো ফিরিয়ে ফিরিয়ে দেবে নিশ্চয়ই, একটু এগিয়েছো মানে মনের দিক থেকে ফিরিয়ে দেবে। তাহলে আমাদের অন ক্যামেরায় দেখাও যে ক্ষমা চেয়েছে, আমরাও চাই ওর স্বাস্থ্য, ওদের মানে ওদের যে দাপটটা, এই ছেলেমেয়েগুলোর, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোর যে দাপট, যে ওয়াইটিতে সে কী আমরা করে ফেলেছি, তাদের দাপটটা একটু কমা কমানোর জন্য ওদের অন ক্যামেরাতে দেখাও, ক্ষমতা থাকলে। অন ক্যামেরায় তোমরা করবে না, পিছনে শুধু তোমরা মানে মানে অফ ক্যামেরাতে সেটিং করবে, সেই সেটিংয়ের কিছু কিছু পার্ট তোমরা এসে অন ক্যামেরাতে বলবে। আসল উদ্দেশ্য বুঝে গেছি আমি। আসল উদ্দেশ্য এই যে মরা মরা চ্যানেলগুলো হঠাৎ করে ভেবেছে সঞ্জয়ের পিছনে লাগবো, সঞ্জয়ও কিছু কম যায় না, এদের সঙ্গে লাগছে সবাইকে, মানে সব সব এক অ্যাকচুয়ালি। এরা ভেবেছে যে এর পিছনে লাগবো, যেহেতু এ আমাদের কথা শুনছে না, আর সব কটা যেহেতু পার্টি করতো, বলতে নিজের এখানে পার্টি করছে তারা খুঁজে যে ওরা, তারা তারা আমাদের থেকে সেই লেভেলে চিন্তাধারা বা আপ অ্যান্ড আপ হতে পারবে, হতে পারবে। তাদের চিন্তাধারাগুলো মানে পলিটিক্সগুলো অন্যরকম। পলিটিক্যাল সায়েন্স আমারও সাবজেক্ট ছিল, কিন্তু পড়তে হয় পড়েছি, লিখতে হয় লিখেছি, তার মধ্যে তো আর ঢুকে যায়নি। কিন্তু পলিটিক্স ব্যাপারটা তো অন্যরকম, নামেই বলে পলিটিক্স, বুঝতে পেরেছো? কিছু টিক্স না দিলে এখানে হবে না। তো তারা সেই লেভেলে পলিটিক্স করতো এই সব কটা, মানে সেই লেভেলে। এরা কিন্তু নর্মাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয় আমাদের মতো, আমাদের মতো তাদের খুব একটা পেটে মানে বিদ্যা বুদ্ধি সে অর্থে নেই। এরা চ্যানেল দাঁড় করিয়েছে, এবার এই ম্যাডামকে ধরে যে চ্যানেল পড়ে গেছিলো, এবার একটা কিছু করতে হবে, আমরা তো পারছি না, ওদেরকে ধরো, ওদের ওই ফ্যামিলিগুলোকে বেঁচে আমাদের খেতে হবে, ওদেরকে ধরো, ওদেরকে তাতাও, ওদের মধ্যে কন্ট্রোভার্সি শুরু করো, ওদেরকে একবার জোড়াও একবার ভাঙাও, করে তত্তর করে আমাদের চ্যানেলগুলো বাড়াও। ম্যাডামেরও ফেস ভ্যালু বাড়লো, কে চিনতো বলো? আমরা চিনতাম, তুমি চিনতে, এ তুমি চিনতে, তুমি চিনতে, কেউ চিনতো এই ম্যাডামকে? চিনলো তো সবাই, চিনলো তো। তো ম্যাডামের খুব চেনানোর শখ, তো বলি কি ম্যাডাম, নিজের চ্যানেল খুলে নিজেকে নিজে চেনালে আমরা অনেক বেশি খুশি হতাম। আপনি মানে যাদের চ্যানেল থেকে উঠছেন তাদের ওয়াইটিতে খুব একটা ভালো নাম নেই, বুঝতে পেরেছেন তো? যাই হোক বন্ধুরা, কি আর বলবো, ভিডিওটা এই অবধি শেষ করলাম। এবারে আসবো নিশ্চয়ই অবশ্য করে গুতোপা ডাইনি। আজকে সকাল থেকে গুতোপা ডাইনি ভিডিও আর দেখিনি আমি, কন্টেন্টও কিছু ইয়ে করিনি। এখন যদি মনে করি করব, তবেই হয়তো একটা দুটো হয়তো যদি চলে আসে দেখবো, আর নাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ঠিক বললাম কি ভুল বললাম করো। আর একটাই কথা লাস্ট অ্যান্ড লাস্ট বলে রাখি, লাস্ট যারা আমাকে সাবস্ক্রাইব করেছো প্লিজ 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 ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো অবশ্যই লাগবে। আশা করি তোমরা যারা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছো, দেখার জন্যই করেছো, ভিডিওগুলো একটু অবশ্যই দেখো। তার সঙ্গে আমার সহ ক্রিয়েটারদের বলবো, আমার যদি আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেখো। আর আজকের ভিডিওটা শেষ করলাম, টাটা।